দেখে এটা পড়তে কেমন লাগছে? সুপ্রিয় দর্শক, আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি আসলে একটি বাজার। 1978 সালে এটি ছিল একটি কৃষিক্ষেত, তবে এখন এটি বেইজিংয়ের বৃহত্তম মুক্তা বাজার বা pearl market। এই pearl মার্কেটে দেশি বিদেশের বিভিন্ন ধরনের ও রঙের মুক্তা পাওয়া যায়। চীনাদের পাশাপাশি এখানে বিদেশি পর্যটকদের নিত্য আনাগোনা। চলুন আজকে আমাদের সাথে এই বাজার ঘুরে দেখবেন।
এই বাজারে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন বড় ফলকে লেখা আছে বেইজিংয়ের প্রথম মুক্তার দোকান। হংছিয়াও বাজার এখন আটতলার একটি আধুনিক ভবন এবং এর 4 ও 5 তলার পুরোটা জুড়ে বিক্রি হয় মুক্তা বা মুক্তার গহনা। অতীতে এখানে ছিল একটি কাঁচা বাজার। ধীরে ধীরে হংছিয়াও মুক্তার জন্য বিখ্যাত হয়ে ওঠে। 1987 সালে চীনের চেজিয়াং প্রদেশের কৃষকরা মুক্তার চাষ শুরু করেন। উৎপাদিত মুক্তা বিক্রি করার জন্য প্রয়োজন হয় ভালো বাজারের। হংছিয়াও বাজার একটি ভালো অপশন, তাই তারা এই বাজারে আসা শুরু করেন। 2005 সালের সেপ্টেম্বর মাসে বেইজিংয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক মুক্তা উৎসব আয়োজিত হয়। হংছিয়াও বাজারের জনপ্রিয়তা আরও বাড়ে।
মুক্তা বাজারে বিভিন্ন ধরনের ও আকারের মুক্তা পাওয়া যায়। প্রশ্ন হচ্ছে, সেরা মুক্তা কোনটি? কিভাবে ভালো মুক্তা চেনা যায়? চলুন এই প্রশ্নের খোঁজার চেষ্টা করি।
একটি দোকানের মালিক ধৈর্য সহকারে আমাকে বিভিন্ন ধরনের মুক্তার সাথে পরিচয় করিয়ে দিলেন। সুন্দর মুক্তার গহনা কার না পছন্দ? মুক্তার মালা, মুক্তার কানের দুল সহ বিভিন্ন ধরনের মুক্তার পণ্য আমাদের আকর্ষণ করে।
এই দোকানের মালিক আমাকে অনেক মুক্তা মালা দিয়েছেন। এটা দূর থেকে দেখতে প্রায় একই, তবে আসলে দাম অনেক পার্থক্য। যেমন আমার কাছে এটা হলো পিঙ্ক রঙের, এটা নদীর ফল, এর দাম প্রায় একটা মালা কয়েকশো ইউয়ান। আর এটি রং তো পার্পল, তবে এর দামও প্রায় কয়েকশো ইউয়ানের কাছাকাছি। আর এখান থেকে যে গ্রে রঙে এটা দেখছেন, এটা দাম অনেক বেশি, 5000 ইউয়ান এর বেশি একটা। আর আমার পাশে এই কয়েকটা সব সামুদ্রিক মুক্তা, এদের সব দাম তো নদীর মুক্তার চেয়ে দাম অনেক বেশি। দেখে এটা পড়তে কেমন লাগছে? এই সাদা রঙের যেটা মুক্তা বেশ গোল আকারের নয়, এজন্য এর দাম বেশ সস্তা। এটি মাত্র 100 ইউয়ানেরও বেশি। নদীর ফল, এর নাম এরিসন।
মুক্তার আকার মাপতে বিশেষ যন্ত্রও ব্যবহার করা হয়। শুনেছি বড় ও গোল আকৃতির মুক্তা তুলনামূলকভাবে বেশি ভালো ও বেশি দামি।
বন্ধুরা, এই মাত্র মালিকই আমাকে বেশ ভালো মানের একটা অস্ট্রেলিয়ান সাউথ সি পার্ল দিয়েছেন। এই মালার যে দাম প্রায় 30,000 ইউয়ান RMB। আর আমার কাছে দেখতে প্রায় একই সাইজের যে মুক্তা মালা, এটা চীনের নদীতে উৎপাদিত মুক্তা, এর নাম হলো অ্যারিসন। দেখতে প্রায় একই, এর দাম মাত্র 1000 ইউয়ানের বেশি। যদি আপনারা সস্তা দামের ভালো মানের যে মুক্তা মালা কিনতে চান, তাহলে এরকম বেছে নিলেও চলে।
হংছিয়াও বাজার স্রেফ মুক্তার জন্য বিদেশি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ বিদেশি পর্যটক এই বাজারে আসেন, শপিং করেন। এখানকার অনেক দোকানের বিক্রয়কর্মীরা ইংরেজি বা অন্য ভাষায় বিদেশিদের সাথে কথাবার্তা বলতে পারেন।
হংছিয়াও মার্কেট বিশ্ববিখ্যাত। বিশ্বের বিভিন্ন দেশের নেতারা যখন বেজিং সফর করতে এসেছেন, তাদের মধ্যে অনেকেই এখানে ঘুরে বেড়ান।
ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট স্যাচার ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ ও তার স্ত্রী সহ বিভিন্ন দেশের নেতৃবৃন্দ হংছিয়াও মুক্তা বাজারে তাদের পদধূলি দিয়েছেন। এখন এই পর্যন্ত এই বাজারে বিশ্বের 1380 জনেরও বেশি বিদেশি নেতা ও প্রতিনিধি দলকে অভ্যর্থনা জানিয়েছে। আর এখানে আসা সাধারণ বিদেশির সংখ্যা তো বেশুমার।
他们不在乎产地，或者是还是要在淡水，他们 主要是比如 说你呈现玉啊、松石啊搭配 起来它 色彩 跟颜色嘛，这些 会比较然后一般他们来说 多数会 买套，比如像项链的话，配一个同颜色的耳环，这样搭配的。
বিদেশি ক্রেতারা মুক্তার উৎপাদন স্থল নিয়ে মাথা ঘামায় না। তারা চায় মুক্তার গহনায় কিছু Z বা ফিরোজা থাকুক। রংটাও তাদের কাছে গুরুত্বপূর্ণ। সাধারণত তারা এক set ক্রয় করেন। যেমন মালা কিনলে একই রঙের কানের দুলও কেনেন।
বন্ধুরা, আমার যে নতুন কানের দুল দেখতে কেমন? আজকে হংছিয়াও মুক্তা বাজারের ভ্রমণ তো এই পর্যন্তই। অনেক শিখলাম ও জানলাম। আশা করি সুযোগ পেলে আপনারাও এখানে ঘুরে বেড়াতে আসবেন।